হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি গ্রামের রাস্তা দিয়ে। তো এখানে ছোট ছোট ছেলেরা এই কাদামাটি কিংবা পানি থেকে মাছ ধরতেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আছে সাফায়েত, আশরাফ, তামজিদ, তারা মাছ ধরতেছে। তো দেখি মাছ কই,
মাছ দেখবেন?
দেখুন টুকটাক অনেক করি মারলে এক কারি।
এই যে এই যে এই যে স্যার, এই যে মাছ, এই যে
এই যে এখানে চিংড়ি মিংড়ি ব্যাগ, এই যে
কই মাছ?
এই যে চিংড়ি মানে রুই পুই বোয়াল নাকি কাতলা শিং মাছ।
ও এত বড় বড়, তো দেখতেই পাচ্ছেন পুরো
চিংড়ি মানে রুই মাছ, বোয়াল নাকি কাতলা।
এই পানি থেকে তারা সব সময় কিন্তু মাছ ধরে। সেই রাতে নামাজ পড়তে এসেও কিন্তু তারা মাছ ধরে। তাদের এত মাছ ধরা প্রিয়।
বোয়াল না চিংড়ি মানে রুই পুই বোয়াল নাকি কাতলা শিং মাছ গুলো। এই কাতলা মাছ।
তো আজ এ পর্যন্ত ছিলাম। সবাই ভিডিওটি কিন্তু লাইক করে যাবেন, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। তো আজ আমি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।